মেডিকেলে যে বাকিটা দেখাবো, আজকে ভিডিওটা থাকবে ভিডিও টু, কিছু কিছু কথা শেয়ার করব, ফুল ভিডিওর সাথে থাকবেন। যারা অনেকে কমেন্ট করছেন যে আপু আপনি ডাক্তারের কাছে গেছেন কিন্তু ভিডিওগুলো কে করছে, ভিডিওগুলো কে করছে, কিছুটা আমি করেছি, কিছুটা আপনার ভাইয়ের সহযোগিতা করছে। আর এটা হচ্ছে নোয়াখালী রাত্রেবেলা দশটার সময় দৃশ্য, সেটা আমি তুলে ধরছি সেটা আমি তুলে ধরছি কারণ আমি গেছি ওখানে ছয়টার সময়, সেখানে রাত দশটা, ওই এতক্ষণ আমার ওইখানে বসা ছিলাম। তা যাই হোক, আজকে শুক্রবার আমি বয়ে যেতে আছি, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। তবে এই কথাগুলোর মাঝে কিন্তু অনেক কিছু দেখাবো, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং হসপিটালের নিয়ম কানুন সবই কিছু ভালো লাগছে, ডাক্তারের সাথে কথা বলতেও ভালো লাগছে, ডাক্তার খুব মিশুক সেটা ভালো লাগছে। তারপরে ডাক্তার কিন্তু দেখে অনেকক্ষণ সময় নিয়ে, সেটাও ভালো লাগছে। আমি কথাগুলো আগে বলিনি, কারণ আমার যে সব কিছুই ওখানে ভালো লাগছে, শুধু লাস্টের সময় যখন রিপোর্টটা দিয়েছে তখন ভালো লাগে না। কেন লাগে না, কী কারণ লাগে না, সম্পূর্ণ ভিডিওতে থাকবেন। আর এই ভিডিও তিন নম্বর অংশ আমি আগামীকালকে দেব, তখন আপনারা আরও বুঝতে পারবেন। ভালো লাগে না এই কারণে কথাগুলো বলতে আছি। আমার যে সমস্যা হয়েছে, এই সমস্যার সাথে যেগুলো মেডিসিন দিয়েছে, এই মেডিসিন সাথে কোনো মিল নাই। এই মেডিসিন খাইলে আমি আর অসুস্থ হব এবং আমার কী সমস্যা হয়েছে সেটাও জানতে পারবেন। কারণ আপনারা যে কমেন্টগুলো করছে, যা যেটা দেওয়ার ওইটাই দেন। দেখেন আপনারা যদি এতগুলো না দেখাই ভিডিওগুলো, তাহলে আপনি বুঝতে পারবেন না। আপনারা পরবর্তী যখন দেখবেন তখন মনে করবেন যে আপু কী ডাক্তার দেখাইছেন যে আপনি সুস্থ হন নাই। এটা তো আমার প্রত্যেকটা গাইজ তারা প্রশ্ন করব যেমন কি ডাক্তার বাইয়ে দেখাইছে আপনি সুস্থ হন না, এটা সবার প্রশ্ন থাকবে। তাই আমি এত বড় হসপিটালে, পপুলার হসপিটালে আসছি, বিশ্বাস নিয়ে আশা নিয়ে আসছি। হয়তো এই কথাগুলো অনেক খারাপ লাগবে, কিন্তু বাস্তব যেটা সেটা আমার বলতে হবে। আমি রোগ যেটা আমার হয়েছে সেটা দিয়ে আমার কোনো মেডিসিন দেয় নাই, কিন্তু আমার যা না হয়েছে সেগুলাই মেডিসিন দিয়েছে। আমি এই ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সম্পূর্ণ আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। তাই আমি কথা বলার কারণে এই ভিডিওগুলো তুলে ধরা। এত বড় একটা হসপিটাল, বিশ্বাস নিয়ে আমি এখানে আসছি, কিন্তু দুঃখের বিষয় হয়েছে এইটা, আমার খুব খারাপ লাগতেছে বয়স দেওয়ার জন্য। বলে কিনলে আমার যে রোগটা হয়েছে সেই রোগটার জন্য মেডিসিন আমাকে দেয়নি। আমি যদি এই ভিডিওতে তুলে ধরি অবশ্যই আপনারা অবাক হয়ে যাবেন, কিন্তু ভিডিওটা দেবো কিনা সেটাও চিন্তার বিষয়। আমি আসছি সিরিয়াল দেখতে, আমার কত নাম্বার সিরিয়াল, এখন দেখি ষোলো। তার আমি থাকতে থাকতে বড় হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি। লাস্টে লিফট দিয়ে আবার নামছি নিচে। নিচে নামে তারপর একটু রং চা খাইতে গেছি, যেহেতু সামনে আইসক্রিম পড়ছে, ঠান্ডা খেতে পারবো না, দুঃখ কষ্ট লাগতেছে। তারপর আবার নিচে নেমে চা খাইতে গেছি। সব ভিডিও কিন্তু তুলতে পারিনি, আপনাদের বিশ্বাস করবেন না, যদি ভিডিওর সাথে থাকেন তাহলে পরবর্তীতে দেখতে পারবেন। আমি নিচে এসে কেন আমার মুখ গেছে তেতো হইয়া, অশান্তি লাগতেছে, তাই তেঁতুল আচার টক চকলেট কিনতে এসে নিচে, সাথে আবার চা রুটিও খাইলাম রাত বাজে দশটা। ওখানে রোগী কিন্তু তেমন ছিল না, কিন্তু ডাক্তারে দেখে সময় নিয়ে অনেক, এই কারণে দেরি হয়েছে। খুবই ভালো লাগছে, সব কিছু ঠিক আছে, কিন্তু আমার কত হয়েছে ডাক্তারে বলে কি জানেননি, ডাক্তারে বলে তিন মাসে ওষুধ দিলাম, তারপরে আপনি যদি ঠিক না হন তাহলে আপনি হসপিটালে ভর্তি হবেন। তাই আমার কোনো কিছু হয় নাই, আমি তিন মাস ওষুধ খাম কেন, আমার কিচ্ছু হয় নাই, তাহলে আমি কেন হসপিটাল ভর্তি হব? আপনি একটু কমেন্ট করেন তো, একটু কমেন্ট করে জানান যে আমি কি ভুল বলছি। তারপর আসছি রিপোর্টের ওই জায়গায়, রিপোর্টের ওই জায়গায় আসছি, আমার এখন চেক আপে নেবে। সব চেক আপ কিন্তু আমি ভিডিও করতে পারি নাই। কেন পারি নাই? সব জায়গায় এলাও না। এখানে আমি যে ভিডিও করছি গোপনে, আপনার ভাইয়ের আতার, তাকেও বের করে দিতে চাইছে, আমি দিই নাই, কই না হে থাকবে। তারপর নার্সে বলতেছে আপনার কাপড় চেঞ্জ করেন, এই কাপড় আপনার চেক আপ হবে না। তারপরে আমি চেক আপ করার জন্য কাপড় চেঞ্জ করে দিছি, ঠিক আছে। তা আমার কি হয়েছে পরবর্তীতে আমি ভিডিও দেখাবো এবং এবং ডাক্তারে কী ঔষধ দিয়েছে সেটা শেয়ার করব। আর এই ঔষধ খাইয়ে কি আমি বাঁচবো না মরবো আপনারা কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সাথে থাকবেন। আশা করি আমার মতামতগুলো আপনাদের দেবেন, মানে বিশ্বাস করবেন না। আমি কিন্তু তিন দিন তারিখ আমি এই মেডিসিনগুলো খেতে আছি, আমি কিন্তু একটু সুস্থ হইনি, আরও কিন্তু দুর্বল হয়ে যেতেছি। তো এই ভিডিওগুলো আমার কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমি ভিডিওটা সব জায়গায় দেবো, যেহেতু সবাই আমার ভক্ত, আমাকে ভালোবাসে, জানতে চায়, তাই আমি ভিডিও তাদেরকে দেব, শেয়ার করব। কারণ এটা আমার সবার জানার অধিকার যে আমার এই মেডিসিনগুলো খাবো। হ্যাঁ, তবে পরবর্তীতে দেখার জন্য অনুরোধ রইলাম, কারণ আমার কি হয়েছে সেটাও ভিডিও তুলে ধরে রাখছি, কারণ ডাক্তার দেখতে চাইছে, ডাক্তার আবার দেখাবার জন্য আপনাদেরও দেখাবো, ঠিক আছে? আর আমাকে কি মেডিসিন দিয়েছে সেটা আমি দেখাবো, ওকে? আর কোন ডাক্তার দেখাইছি সেটাও দেখাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।